আমরা আজকে এখানে সমবেত হতে পেরেছি। পনেরো বছর, দীর্ঘ পনেরো বছর পরে আমরা আজকে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে, যুব কমিটির উদ্যোগে যে সমাবেশ করতেছি, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাদেরকে পনেরো বছর পর হলেও একটা স্বৈরাচার থেকে, একটা জুলুমবাজ থেকে মুক্ত করেছে, এই জন্য আমরা আলহামদুলিল্লাহ বলছি। সম্মানিত উপস্থিতি, আমি একটা কথা বলি শেষ করব। আমরা পাঁচই আগস্ট বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেও আমরা এখনো স্বাধীন না, আমরা এখনো স্বাধীন না। আমরা যদি স্বাধীনতা পেতে চাই তাহলে আমাদেরকে ইনসাফের দিকে আসতে হবে। আমরা যে জন্য আমাদের দুই হাজার ছাত্র, দুই হাজার ভাই রক্ত দিয়ে আজকে আমাদেরকে স্বাধীনতা এনে দিয়েছেন, তাদের একমাত্র উদ্দেশ্য ছিল বৈষম্যহীন একটা রাষ্ট্র গঠন, বৈষম্যহীন একটা সমাজ গঠন, বৈষম্যহীন একটা দেশ গঠন করার জন্যই আজকে আমাদের ভাইয়েরা, আমাদের ছেলেরা রক্ত দিয়ে আজকে আমাদের এই স্বাধীনতা এনে দিয়েছে। প্রিয় ভাই সব, আমি বলতে চাই, আমরা এই স্বাধীনতা, পুরোপুরি স্বাধীনতা পাওয়ার জন্য আমাদেরকে ইনসাফের প্রতীক, ন্যায়ের প্রতীক বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে এই যদি ইনসাফ এবং সমাজকে আমরা যদি একটা কল্যাণমুখী সমাজ গঠন করতে চাই, তাহলে আমাদেরকে ইনসাফের প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে হবে। আমি সবাইকে ইনসাফের প্রতীকের প্রতি ভোট দিয়ে জয় করার জন্য আহ্বান রেখেই আমার কথা শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।